হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি দেখাচ্ছি vegetable Maggi. এটা 2 মিনিটে রান্না হয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয় এবং টেস্টি অ্যান্ড হেলদি। বাচ্চা বাচ্চা বড় সবাই এটা খেতে খুব পছন্দ করবে, বা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারো বা বিকেলের নাস্তাও খেতে পারো। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি পরিমাণ মতো বাটার দিয়ে দিলাম আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে একটু নাড়িয়ে নিলাম। পুরো লাল লাল করে ভাজবে না, সামান্য একটু কালার চেঞ্জ হবার পর যত সময় হয় সেরকম ভেজে নেবে। নিয়ে এর ভিতরে এক বাটির চেয়ে একটু কম কড়াইশুঁটি দিয়ে দেবে আর একটু দিয়ে দেবে গাজর। এখানে আমি গাজরের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তোমরা কম বেশিও করতে পারো। এবার একটু ভালো করে নাড়িয়ে নিলাম। পেঁয়াজ, বাটার আর গাজর, মটর দিয়ে একটু নাড়িয়ে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা এক প্যাকেট ম্যাগিতে এক গ্লাস কিন্তু জল দেবে। আমার এখানে 2 প্যাকেট ম্যাগি নিয়েছি, তাই জন্য আমি 2 গ্লাস জল দিয়েছি। এবার দেখো আমি এই ম্যাগিটা কেটে এর ভিতরে পুরো ম্যাগিটাই আমি দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, এবার আমি ম্যাগিটা দিয়ে দিলাম। দেখুন আমি এভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে পুরো ম্যাগিটা দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো, সাবস্ক্রাইব করো, আর কেমন হয় তোমরা জানিও। আর অবশ্যই বাড়িতে বানিয়ে সবাই খেও, খুব ভালো লাগবে। এবার পুরো ম্যাগিটা আমার দেওয়া হয়ে গেছে। আর ম্যাগির ভেতরে যে মশলাটা থাকে সেটাও আমি এবার এর ভেতরে দিয়ে দেবো। দেখুন আমি একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে, দুটো মশলা ছিল, দুটো মশলা দিয়ে 5 মিনিট নিয়ে 2 মিনিট একটু ফুটে উঠবে, তবে ম্যাগিটা হয়ে যাবে। দেখুন আমার মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার দেখুন কী সুন্দর ফুটছে। এবার ফুটতে ফুটতে দেখুন আর গন্ধটাও কিন্তু খুব ভালো এসেছে। অবশ্যই তোমরা ট্রাই করো আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করো। এবার উপর থেকে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু দিলে ভালো হয় আর মানে টেস্টটাও একটু ভালো আসে। দেখুন আমার পুরো ম্যাগিটা রেডি হয়ে গেছে। আমি একটু নাড়িয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে ম্যাগিটা আমার রান্না হয়ে গেছে। এতে বাচ্চা থেকে বড় সবাই খুশি হয় আর এটা খেতেও ভালো। Thank you so much. এবার আমি একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। দেখুন আমার বাচ্চাদের, এরা কত সুন্দরভাবে ম্যাগিটা খেয়ে হাসতে হাসতে সব স্কুলে চলে গেল। কত ভালো লাগলো। Thank you so much.